Guys, welcome back to my channel my dreams YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ব্লগ শুরু হচ্ছে এখান থেকে। এখন আছি মালঞ্চ ঘাট, বাদশা ফেরিঘাট। আর এখান থেকে আজকে ব্লগ শুরু হচ্ছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি থাকবে আগে ভিডিওতে, তো একটু পরে খেয়া ছাড়বে। তো চলো ওপারে যাই, ওপারে গিয়ে কথা হবে।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
তো গাইস, আমি মালঞ্চের এপারে চলে এসেছি। আর বাজার দেখতে পাচ্ছ পুরো জমজমাট। আর এখানে হরি পুজো হচ্ছে, তাই একটু ব্যানার ট্যানার লাগানো রয়েছে, দেখতেই পারছো। তো কথা হলো আমি যাচ্ছি কোথায়? আমি যাচ্ছি হাতিশালা, আর এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি। তো এদিকে বাস নেই বলে বাস স্ট্যান্ডের দিকে গেলাম, দেখি একটা বাস দাঁড়িয়ে আছে। তো ওই যে দেখতেই পারছো ওই বাস। বাসে এসে সিট পেয়ে গেছি আর বসেছিলাম। তো আমি মেন কথা হাতিশালা কখনো যাইনি আর জায়গাটাও চিনি না। আর প্রথমে বললো যে ঘটকপুকুরে নামতে হবে, ওখান থেকে গাড়ি পাবো, বাস পাবো হাতিশালার। তো যাই হোক, বাসে উঠলাম আর বাস ছেড়ে দিয়েছে। তো যাবো এখন ঘটকপুকুর। তো তোমরা রাস্তার ভিউ দেখতে থাকো, আর একেবারে ঘটকপুকুরে গিয়েই কথা হচ্ছে।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
তো গাইস, রাস্তার ভিউ দেখতে দেখতে চলে এলাম ঘটকপুকুর। আর দেখতেই পারছো এটা হচ্ছে অটো ইউনিয়ন। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাস স্ট্যান্ডে। তো বললো যে নিউ টাউন যাওয়ার গাড়ি হাতিশালার ওপর দিয়ে যায়, তো ওই বাসের জন্য দাঁড়িয়ে আছি। প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পর বাস স্ট্যান্ডে, তো তারপর আসলো আমাদের বাস নিউ টাউন যাওয়ার। তো তাড়াতাড়ি বাসে উঠে পড়লাম আর আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো চলো গাইস, একেবারে হাতিশালা নামি আর ওখানে গিয়েই কথা হচ্ছে।
তো গাইস, ফাইনালি আমি চলে এসেছি এখানে। আমাকে এখানকার ঠিকানা দিয়েছিল Hatisala art college. তো কাজ কোথায় হবে ঠিক জানি না, তো এখানকার ঠিকানা দিয়েছিল, আর সামনে কোথায় যেতে হবে না হবে সেটা ফোন করে যাব। তো চলো গাইস, দেখে নাও হাতিশালা মানে কেমন জায়গাটা। তো চলো গাইস, সিনেম্যাটিক করে দেখাচ্ছি আর দেখে বলো কেমন হয়েছে।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
বেশ, কেমন লাগলো সিনেম্যাটিক কমেন্ট করে বলো, ভালো লাগে like comment share and subscribe. তো আর আর বাকি কিছু এখানে যা আছে ঘুরে ঘুরে অবশ্যই দেখাবো, কয়েকদিন আছি এখানে। তো যাই হোক, কেমন লেগেছে আজকে ভিডিও কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর খুব তাড়াতাড়ি আসছি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.